সাবিলা নোট থেকে তাসনিয়া ফারিন নাটক থেকে এসে তারা সিনেমার পর্দা কাঁপাচ্ছেন কিন্তু কয়েক বছর আগেও কি এমনটা চিন্তা করা যেত সাবিলা নূর ও তাসনিয়া ফারিনকে সবাই নাটকের অভিনেত্রী হিসেবে চিন্ত নাটকে তাদের পোশাক আশাক ও কথাবার্তাতেও ছিল মাধুর্যতা সিনেমায় এন্ট্রি নিয়ে সেই তারাই নিজেদের পাল্টে ফেলেছেন অতীতে যেসব নায়িকা ছোট পর্দা থেকে বড় পর্দায় এসেছেন বেশিরভাগের ক্ষেত্রেই এমনটা ঘটেছে এই যেমন নুসরাত ইমরোজ তিশা টিভি নাটকের মাধ্যমে দুই দশক আগে অভিনয় জীবন শুরু হয় তিশার খুব অল্প সময়ের মধ্যে নাট্য জগতের সব শ্রেণীর দর্শকের কাছে জনপ্রিয় হয়ে ওঠেন এই অভিনেত্রী কাজ করেন বেশ কিছু একক ও ধারাবাহিক নাটকে চলচ্চিত্র অভিষেক হয় স্বামী মোস্তফা করেন তিনি মোশারফ করিমের বিপরীতে অভিনয় করে প্রথম ছবিতে শ্রেষ্ঠ অভিনেত্রী হিসেবে অর্জন করেন মেরিল প্রথম আলো পুরস্কার এরপর নায়িকা হিসেবে তিনি কমার্শিয়াল সিনেমাতেও হাজির হন দু সালে শাকিব খানের বিপরীতে রানা পাগলা দা মেন্টাল ছবিতে অভিনয় করেন তিশা সে ছবির গানে সাকিবের সাথে তার ঘনিষ্ঠ মুহূর্তে দৃশ্য ছিল ছোট পর্দায় কাজ করে সিনেমায় এসেছেন এমন অভিনেত্রীদের তালিকা করলে প্রথমে উঠে আসবে জয়া আহসানের নাম ক্যারিয়ার নাটক দিয়ে শুরু হলেও জয়ার সিনেমায় অভিষেক হয় দু সালে মোস্তফা সরোয়ার ফারুকের ব্যাচেলরের মাধ্যমে পরে দীর্ঘ ছয় বছর পর ডুব সাঁতার সিনেমায় অভিনয় করেন তিনি এরপর দু সালে ফিরে এসো বেহুলা এবং গেরিলা সিনেমায় অভিনয় করেন তার ঝুলিতে আরও রয়েছে চোরাবালি পূর্ণ দুর্ঘ প্রেম কাহিনী ওয়ান ওটু খাঁচা দেবী বিউটি সার্কাস সহ বহু সিনেমা এখন তো তিনি বাংলাদেশ ভারত দুই দেশেই সমান তালে ছবিতে অভিনয় করে যাচ্ছেন জয়া আহসানকে এখন আর নাটকে দেখা যায় না বললেই চলে অনেকে জানেন না পরিমণীয় সিনেমার আগে নাটকে কাজ করেছিলেন তবে অন্যদের মতো ছোট পর্দায় তার ক্যারিয়ারটা খুব একটা দীর্ঘ হয়নি নাটকে তার সফলতাও ছিল না বললেই চলে তিনি সফল হন সিনেমা এসে ২০১৩ সালে প্রথম সিনেমা ভালোবাসা সীমাহীন মুক্তির আগেই অন্তত বিশটি চলচ্চিত্রে চুক্তিবদ্ধ হয়ে পরিমনি আলোড়ন সৃষ্টি করেন এরপর নিজেকে তিনি ঢালিউডের অপরিহার্য নায়িকা হিসেবে প্রতিষ্ঠিত করেন চলচ্চিত্রে ক্যারিয়ার গড়ার জন্য ছুটছেন নাটকের আরেক জনপ্রিয় মুখ মৌসুমি হামিদ কিন্তু ভাগ্য তার সহায় হচ্ছে না দু হাজার দশ সালে লাক্স চ্যানেলের সুপারস্টার প্রতিযোগিতায় ব্যানার্স হয়েছিলেন হামিদ তারপর থেকে তিনি নাটকে অভিনয় শুরু করেন ২০১৩ তেরো সালে এসে নাম লেখান সিনেমার নায়িকা হিসেবে তার অভিনীত উল্লেখযোগ্য ছবিগুলো হচ্ছে অনন্য মামুনের ব্ল্যাকমেইল সাফি ফুল লেন্থ লাভ স্টোরি পার্ট টু এবং স্বামী মাহমেদ রনের মেন্টাল কিন্তু এতগুলো ছবি তো অভিনয় করেও আলোচনায় আসতে পারেননি মৌসুমি হামিদ যাকে বাড়ি মমর ব্যাপারটা আবার একেবারেই ভিন্ন নাটকের জনপ্রিয় এই অভিনেত্রী সিনেমা করেছেন ঠিকই তবে সেটা হাতে গোনা আর তাতেই অন্য অনেকের চেয়ে ঢের সফলতা পেয়েছেন দারুচিনী দ্বীপ সিনেমা দিয়ে দু সালে বড় পর্দায় পা রাখেন মমো দু ষোলো সালে মুক্তি পায় তার অভিনীত সবচেয়ে আলোচিত ছবি ছুঁয়ে দিলে মন যেখানে আরিফিন শুভর বিপরীতে অভিনয় করে ব্যাপক জনপ্রিয়তা পান মমো ছবিটি পরিচালনা করেছিলেন শিহাব সাহেব এরপরও বেশ কিছু ছবিতে মমো অভিনয় করেছেন নাটক থেকে সিনেমা আরেক অভিনেত্রী সোহানা সাবা তবে অভিনেত্রী পরিচয় পরিচিত হলেও মিডিয়াতে তার ক্যারিয়ার শুরু হয়েছিল নাচের মাধ্যমে পরে নাটকে অভিনয় শুরু করেন এরপর অফ ট্র্যাকের সিনেমায় অভিনয় করে চিত্র নায়িকা হিসেবে দর্শকদের কাছে যে ধরনের সিনেমায় অভিনয় করে নায়িকা রূপে পরিচিত হতে হয় সেটি ছিল না সাবার ক্ষেত্রে তাই তিনি মোটা দাগে সফল হতে পারেননি নাটক থেকে বাণিজ্যিক সিনেমায় পা রাখা সবশেষ দুজন হলেন তাসনিয়া ফারিন ও সাবিলা নুর এই ইন্ডাস্ট্রিতে তারা কতটা সফল হন সেটা সময় বলে দেবে